অসময়ে অতিবৃষ্টি ও প্রাকৃতিক দুর্যোগের কারণে আলুচাষে ক্ষতিপূরণের টাকা দেওয়ার কাজ শুরু হলো Hooghly জেলার বিভিন্ন ব্লকের কৃষি দফতর থেকে। গত বছর অগ্রহায়ণ মাসের শেষের দিকে অকাল বৃষ্টিতে আলুর বীজ মাঠেই নষ্ট হয়ে গিয়েছিল। দ্বিতীয়বার সেই জমিতে নতুন করে আলুর বীজ বসিয়েও আশানুরূপ ফল হয়নি বলে দাবি করেছিলেন কৃষকরা। বিঘের পর বিঘে আলু জমিতে জল দাঁড়িয়ে গিয়ে বহু জমিতেই নষ্ট হয়ে গিয়েছিল আলু গাছ, যার প্রভাব পড়েছিল ফলনের উপর। সেই কারণেই আজ চোদ্দই জুন থেকে Singur ব্লকের কৃষি দফতরে কৃষকদের হাতে তুলে দেওয়া হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো শংসাপত্র। কৃষকদের হাতে ওই শংসাপত্র তুলে দিলেন Hooghly জেলা পরিষদের মাননীয় কৃষি কর্মাধ্যক্ষ শ্রী মদনমোহন কোলে। উপস্থিত ছিলেন Singur ব্লক কৃষি আধিকারিক শ্রী রামদাস মান্ডি। এদিন Singur ব্লকে চোদ্দোশো পঞ্চান্ন জন কৃষক সহ Hooghly জেলায় প্রথম পর্যায়ে পঞ্চাশ হাজার কৃষককে শস্য বিমার টাকা দেওয়া শুরু হলো ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। সেক্ষেত্রে প্রথম দফায় শস্য বিমার জন্য Hooghly জেলায় দেওয়া হচ্ছে মোট বিয়াল্লিশ কোটি টাকা। শুনে নেব আলু চাষে ক্ষতিপূরণের অঙ্ক নিয়ে কি বলছেন Hooghly জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ ও জেলার ক্ষতিগ্রস্ত কৃষকরা।
গত মরশুমে যখন আমাদের আলু লাগানোর চাষিরা যখন আলু লাগায়, সে সময় দেখা গেল হঠাৎ একটা অকাল বৃষ্টি হলো এবং অনেক বীজ আলু নষ্ট হয়েছিল। কিছু আলু নতুন করে চাষিরা পেতেছিলেন এবং সেই সময়ে যে সমস্ত চাষিদের ইন্স্যুরেন্স ছিল বা বিমা ছিল, আমরা ক্ষতিগ্রস্ত চাষিদের জমিকে ড্রোনের মাধ্যমে মাপ করেছিলাম এবং দেখা গেছে যে আমাদের Hooghly জেলায় প্রথম পর্যায়ে পঞ্চাশ হাজার চাষি বেনিফিটেড, উপকৃত হলেন, যাদের ব্যাংক অ্যাকাউন্টে ইন্স্যুরেন্সের টাকা ঢুকতে আরম্ভ করেছে। এবং প্রথম পর্যায়ে Hooghly জেলা বিয়াল্লিশ কোটি টাকা চাষিদের হাতে, অর্থাৎ যারা ক্ষতিগ্রস্ত চাষি তাদের হাতে তুলে দিতে পারছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি শুভেচ্ছা বার্তা কৃষকদের প্রতি প্রতীকী হিসেবে আমরা সরকারি আধিকারিকদের সাথে নিয়ে সারা জেলাতেই আমরা এগুলো চাষিদের হাতে পৌঁছে দিচ্ছি এবং শুনলেন যে ব্যাংক অ্যাকাউন্টে চাষিদের টাকা ঢুকতে আরম্ভ করেছে।
এটা কি শস্য বিমার আওতা ছাড়াও টাকা দেওয়া হয়েছে সবাইকে?
না না, এটা সবাইকে নয়। আলুটা যে আমরা পত্তন করি বা পাতি, আলুর যে চাষ হয় তাতে যারা ইন্স্যুরেন্স কভারেজ করে, অর্থাৎ জমিতে তারা ইন্স্যুরেন্স রাখে, চাষি ইন্স্যুরেন্স রাখে, সেই সমস্ত যে সমস্ত চাষি ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের মাত্র এই টাকাটা তারা পাচ্ছে।
আজকে আমাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছিল তার বিনিময়ে আমাদের মমতা ব্যানার্জি কিছু হলেও সুরাহা দেখিয়েছে, দিচ্ছে, এতে আমরা খুব খুশি।
যে পরিমাণ
আমরা পাইনি, আর হয়তো দিতে পারবে না, তো বহু টাকার ব্যাপার, তাহলে হলেও কিছু হলেও যৎসামান্য আমরা পেয়েছি,
এতে খুশি,
এতে মোটা খুশি বলতে এ তো সন্তুষ্ট করতে হবে।
কারণ যে ক্ষতিটা হয়েছিল।
হ্যাঁ, যে ক্ষতিটা হয়েছে সেটা হয়তো দিতে পারবে না,
হ্যাঁ,
যে শস্য বিমার টাকা পেলাম, সত্যি মমতাদি বিশালে করেছে আমাদের, কারণ খরচা বিশাল হয়েছে, কিন্তু তার এতেও আমাদের যাও কিছু একটা যৎসামান্য কিছু পাওয়া গেছে, এটি আমরা সন্তুষ্ট হতে হবে। সবটা তো দিতে পারবে না সরকার, যতটা হয় আমাদের এ করে দিয়েছে, তাতে আমরা খুবই খুশি।
পারবে না।
শস্য বিমার টাকা পেলেন।
মরশুমে যে আলু চাষ করা হয়েছিল, আর সেই আলু চাষ প্রাথমিকভাবে প্রাকৃতিক বিপর্যয়ে নষ্ট হয়ে যায় এবং পুনরায় আবার কষ্টে সৃষ্টে যে চাষি যে আলুটা চাষ করেছিল সেটা আশানুরূপ ফলন পাওয়া যায়নি। এর ফলে আমরা চাষিরা খুবই মানে কী বলবো লুজার হয়েছি।
তা মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এইগুলো নাকি পরবর্তী পর্যায়ে আপনাদের যে ইন্স্যুরেন্স করা আছে সেই ইন্স্যুরেন্সের ক্লেমগুলো রিকভারি করা হবে।
ক্লেম করা
তা এখন এটা ব্যাংকের মাধ্যমে ঢুকছে, কিছু কিছু ঢুকেছে, অনেকেরই ঢোকেনি। যখন আমাকে এডিএ সাহেব বললেন যে আমার অ্যাকাউন্টে আপনার এ ট্রান্সফার হয়ে যাবে, ওটা যেহেতু গ্রামীণ ব্যাংক, আমার পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক কামারকুণ্ডু শাখা।
আজকে কি হলো এখানে?
আজকে এখানে এই শংসাপত্রটা দেয়া হলো, যেটা আমরা একটা আশাবাদী যে আমরা ক্ষতিপূরণের কিছুটা হলেও আমরা পাচ্ছি। যে পরিমাণ অর্থটা ব্যয় করেছি সেই পরিমাণ অর্থ পাচ্ছি না। ধরুন আমার যে দুই দশমিক নয় সাত একর জমি, সেই জমিতে আমি কত স্যার চল্লিশ হাজার চল্লিশ হাজার সামথিং টাকা আমি পাচ্ছি।
হুম হুম।
টাকাটা মূল্য আরেকটু বেশি হলে আমাদের পক্ষে ভালো হতো, কারণ আমরা যে খরচা করেছি সেই খরচায় তুলনায় এই টাকাটা কিছুই না। কারণ এক বিঘা জমি চাষ করতে গেলে অনেক খরচা হয়, যে হারে সার কৃষি
কিছুটা হলেও সুরাহা হয়েছে।
কিছুটা হলো।
কিছুটা মানে খুব যৎসামান্য একটা সুরাহা হয়েছে। হুম।
কৃষিকাজ, Hooghly.